আর বাজারে কিন্তু এই সময় টক কুলটা কিনতে পাওয়া যায়।
তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বোটাটাকে ছাড়িয়ে নিয়ে কুলগুলোকে ঠিক এইভাবে একটু ফাটিয়ে নেব। দেখাচ্ছি, দেখুন কুলের কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে এসেছে। আমি বাকি ভাজা মশলাটা কুলের আচারের উপর ছড়িয়ে দিয়ে,
যে কোনো আচার খেতে আমরা কিন্তু সবাই খুবই ভালোবাসি, আর সেটা যদি হয় kuler achar তাহলে তার কোনো কথাই হয় না। আর বাজারে কিন্তু এই সময় টক কুলটা কিনতে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kuler achar. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
kuler achar বানানোর জন্য এখানে নিয়েছি দেড় কেজি মতো টক কুল। এখানে কুলগুলোকে আমি একটু কাঁচা অবস্থাতেই কিনেছি। প্রথমে কুলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে কুলগুলোকে ঢেলে দেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু বাজার থেকে আমরা কুলটাকে কিনে এনেছি, তাই কুলের গায়ে একটু বালি থাকে, তাই বালিটা দূর করার জন্য এখানে আমি কুলগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে কুলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে কুলগুলোকে তিন দিন রোদে দিয়ে শুকিয়ে নেব। যেহেতু কুলগুলো কাঁচা রয়েছে, তাই এখানে কুলগুলোকে একটু শুকিয়ে নিতে হবে। তিন দিন রোদে দিয়ে আমি কুলগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তবে এখানে কুলগুলোকে কিন্তু খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, বেশি শুকালে কিন্তু কুলের আচারটা খেতে ভালো হবে না। এবারে কুলগুলোকে বেছে নেব। একটা কুল নিয়ে কুলের বোটাটাকে ছাড়িয়ে নিয়ে কুলগুলোকে ঠিক এইভাবে একটু ফাটিয়ে নেব। এতে করে কিন্তু কুলের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে। এই একইভাবে বাকি কুলগুলোরও বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে কুলগুলোকে এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। আবার অনেক সময় কিন্তু কুলের মধ্যে পোকাও থাকে, তাই এইভাবে যদি কুলটাকে একটু ফাটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কুলের মধ্যে যদি পোকা থাকে সেটাও কিন্তু দেখা যাবে। প্রত্যেকটা কুলের বোটা ফেলে দিয়ে আমি কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি। এবারে কুলের আচারের জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দেবো আট থেকে দশটা শুকনো লঙ্কা, দু চা চামচ গোটা ধনে, দেবো দু চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এক চা চামচ মেথি। আপনারা চাইলে এর মধ্যে মৌরিও দিতে পারেন। যেহেতু আমার কাছে মৌরি ছিল না তাই কিন্তু এখানে আমি মৌরি দিচ্ছি না। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব।
মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর মশলাটা থেকেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে মশলাটাকে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে যাবার পর এবার মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে নেব এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে মশলাটাকে ঢেলে দেব। তবে এখানে মশলাটাকে কিন্তু খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা মতো থাকবে, সেইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। ঠিক এরকম একটা আচারের জন্য আমি মশলা তৈরি করে নিয়েছি। কুলের আচারের জন্য মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো জল। জলটা যখন গরম হয়ে যাবে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। আর দেড় কেজি কুলের জন্য এখানে কিন্তু আমি এক কেজি আখের গুড় নিয়েছি। গুড়টা কড়াইতে দেওয়ার আগে অবশ্যই কিন্তু অল্প পরিমাণ একটু জল দিয়ে গুড়টাকে দিতে হবে, তা না হলে কিন্তু গুড়টা কড়াইতে লেগে যাবে। গুড়টা কড়াইতে দেবার পর এবার জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গুড়টাকে গলিয়ে নেব। যেহেতু বাজার থেকে গুড়টাকে কিনে এনেছি, গুড়ের মধ্যে কিন্তু অনেক সময় পোকা মাকড় ময়লা থাকে, তাই এইভাবে জলে গুড়টাকে গুলিয়ে নিয়ে যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু গুড়ের মধ্যে যে পোকা মাকড় বা ময়লা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। গুড়টাকে জলের মধ্যে গলিয়ে নেবার পর এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গুড়টাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবার পর এবার কড়াইতে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। যেহেতু আচার বানাচ্ছি তাই এখানে আমি সর্ষের তেলেরই ব্যবহার করছি। তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর এক চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এবারে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। মশলাটাকে তিরিশ সেকেন্ড সময় ধরে ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দেবো বেছে রাখা কুলগুলো। কুলগুলো তেলের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে চেড়ে কুলটাকে একটু ভেজে নেব। মিনিট পাঁচেক কুলটাকে ভেজে নেবার পর যখন কুলের কালারটা চেঞ্জ হয়ে আসবে এবার আচারের টেস্টটা আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল। এখানে তেঁতুলটাকে পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখে সেই তেঁতুল গোলা জলটাই দিলাম, ডাইরেক্ট তেঁতুলটা কিন্তু দিচ্ছি না। তেঁতুল গোলা জলটা দেবার পর এবার কুলের সাথে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে নেব। তিন মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য বিট নুন। আমি এখানে বিট নুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা নুনেরও ব্যবহার করতে পারেন। বিট নুনটা দেবার পর এবার কুলের সাথে খুব ভালো করে বিট নুনটাকে মিশিয়ে নেব।
বিট নুনটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো গুড়। গুড়টা দেবার পর এবার কুলের সাথে গুড়টাকেও মিশিয়ে নেব। গুড়টা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কুলটাকে সেদ্ধ হতে দেব। এবারে এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কুলের কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, যাতে কুলের মধ্যে মশলাটাও খুব ভালো মতো ঢুকে যায়। এখানে কিন্তু আমি অর্ধেকটা মশলা দিচ্ছি, পরে বাকি মশলাটা অ্যাড করব। মশলাটা দেবার পর এবার কুলের সাথে মশলাটাকেও মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার আমি আরও মিনিট কুড়ি সময় ধরে কুলের আচারটাকে রান্না করে নিয়েছি। আর দেখুন কুলের আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই kuler Achar তৈরি করতে আমার প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লেগেছে। এবারে সবশেষে আমি বাকি ভাজা মশলাটা কুলের আচারের উপর ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কুলের আচারটাকে ঠান্ডা হতে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kuler Achar. এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই কুলের আচারটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।